বেচুরাম মান্না টিকি ধরে টান্না, বেচু টিকি গেল উড়ে, বেচু বলে কি রে কি রে। না, অ্যাকচুয়ালি এখন বেচুকে নিয়ে খিল্লি ছাড়া অন্য কিচ্ছু করতে ভাল লাগছে না। তার কারণ তোমরা চিন্তা করো, এত বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার, হ্যাঁ, যার মানে কি বলবো দুশো কে হয়ে গেছে, সে বেটা ফোকলা ফোকলা করে মরছে, তাকে দিয়ে থাম্বনেল দিচ্ছে, তাকে দিয়ে কন্টেন্ট করছে, ভাবতে পারো? যার কোনো চ্যানেল নেই, যাকে কেউ চেনেই না। হ্যাঁ, এই কন্ট্রোভার্সির জন্য আমরা যেহেতু টিনু সুন্দরী বা মিত্তিরকে নিয়ে কন্টেন্ট করি, তো সেইখানে এই ফোকলা ব্যাপারটা থার্ড পার্টি ঢুকে পড়েছে, সেই জন্য চিনি। না হলে ওর কোনো অস্তিত্ব আছে ইউটিউবের মার্কেটে? তো ভাই তাকে নিয়ে কন্টেন্ট করে তাকে ভাইরাল করছে, মানে এর মাথায় কিচ্ছু নাই। ওই জন্য টিকিটা ধরে টানতে বলছি, এর মাথায় কিচ্ছু নাই, এই বেচুর মাথায় কিচ্ছু নাই, কুটনি বুদ্ধিতে ভর্তি, কিন্তু লজিক্যাল জিনিসই নেই। ভাই তোর তো একটা নিজের জায়গা আছে, তুই ভাই এখন এই ফোকলাকে নিয়ে কন্টেন্ট করছিস? হায় কপাল! যেই ফোকলার সঙ্গে টিনু সুন্দরীর কোনো সম্পর্ক নেই, যেই ফোকলা মার্কেটে কোনো কন্টেন্ট ক্রিয়েটারই নয়, তাকে নিয়ে একটা বড় ইউটিউবার থাম্বনেল দিয়ে তাকে নিয়েই কন্টেন্ট করছে, ভাবা যায়? মানে একে কেউ মানে কে দেয় একে, দেয় কে একে? এর মানে পুরো মাথায় উঠে গেছে, সিরিয়াসলি বলছি। না হলে ভাই এইভাবে কেউ থাম্বনেল দিয়ে ভিডিও করে? আশ্চর্য! বেচু, তোকে কি করা উচিত, তোকে কি করা উচিত রে ভাই? যত সব আবাল পাবলিক, কি বলবো, আমি তো দেখে অবাক, মানে এ কি করতে চাইছে ভাই? এ সত্যিই কিছু দেখানোর নেই, এ ফোকলা ফোকলা করে অবসেসড হয়ে গেছে সারাক্ষণ, ফোকলা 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 ফোকলা।
Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো এখন আজকের বেচুর টাইটেলে কি দেখলে? হুম, যে বেচু আবার সেই ফোকলার দাঁত ফোকলা, সেখান দিয়ে কাঠি গুজবে, কারণ কোনো মেয়েকে যেন ও এই ধরনের কথা না বলতে পারে। মানে ও যে ধরনের কথা টিনু সুন্দরীকে ভয়েস মেসেজের মাধ্যমে পাঠিয়েছিল বা হোয়াটসঅ্যাপ ভয়েস পাঠিয়েছিল বা কলিংয়ে বলেছিল, সেগুলো যেন কাউকে না বলতে পারে, তার জন্য ঝ্যাঁটা কাঠি ঢুকিয়ে দেবে ফোকলার দাঁতে। কে? বেচু মিত্তির। প্রথম কথা হচ্ছে ঝ্যাঁটা কাঠি ঢুকিয়ে দিলে কি কারোর কথা বন্ধ হয়ে যায়? আমার জানা নেই। তাহলে এ ব্যাটা বোঝেই না যে কি করে বন্ধ করা হয়। তুই বরং ওইখানে যদি ফেভিকুইক লাগিয়ে দিস দুটো দাঁতের মধ্যে, তাহলে ওর কথা বন্ধ হয়ে যাবে, কারণ দুটো দাঁতের মধ্যে জুড়ে যাবে, কথা বলতে পারবে না। তো তোর যদি কিছু করার থাকে তাহলে যা, লাইভ করতে করতে ফোকলার কাছে যা এবং ফোকলার ওখানে গিয়ে ওর দুটো দাঁতের মধ্যে ফেভিকুইক দিয়ে দে, তাহলে ওর কথা বন্ধ হয়ে যাবে, যেটা তুই চাইছিস। নাহলে ঝ্যাঁটাকাঠি ঢোকালে কারোর ভাই কথা বন্ধ হয় না। মানে তুই নিজে একটা খিল্লির পাত্র হচ্ছিস বেচু, এটা বোঝ। নিজের পার্সোনালিটি বলে তোর কিচ্ছু নাই, ঠিক আছে? বেচারাম মান্না বললাম তোকে, তার কারণ তুই হচ্ছে বউ বেচে দিদি বেচে এত দূর এসেছিস, এখন ফোকলা বেচতে বসেছিস। মানে তোর অধঃপতন কোথায় গিয়ে দাঁড়িয়েছে তুই নিজেও চিন্তা করতে পারছিস না। আচ্ছা, আরও একটা জিনিস দেখবে, কিছু লোকজন আছে মানে সমস্ত কাজ হয়ে যায় তারপরে সেখানে গিয়ে উপস্থিত হয়, এটা আমাদের প্রশাসনের লোকেদের নামেও বদনাম আছে। তো এই বেচুর হচ্ছে সেই কল হয়েছে। কিরকম বলো তো, মানে টিনু সুন্দরীকে যখন ফোকলা কিছু বলেছিল তখন এ টিনু সুন্দরীর পাশে এসে দাঁড়িয়ে ওকে সাপোর্ট করে কাজ করতে পারেনি যে আমার বউ আমি বুঝে নেবো সবটা। বা এই যখন জানাজানি হয়ে গেল তখন তো ফোকলাকে ও ডিস্ট্রয় করার জন্য অনেক কিছু করতে পারতো। ডিস্ট্রয় মানে that means ওর জীবন থেকে, আমাদের টিনু সুন্দরীর জীবন থেকে। তো সেইখানে তো দাঁড়িয়ে সমস্ত কিছুটা করতে পারতো একটা হাজব্যান্ডের মতো শক্ত হাত ধরে যে ভাই আমার বউ আমি বুঝে নেবো, তুই এখান দিয়ে ফোট, তুই এখান দিয়ে চাল, আমার সংসার আমি বুঝে নেবো। বা টিনু সুন্দরীকেও কাছে নিয়ে এসে বলতে পারতো যে ভাই যা হয়েছে হয়েছে ভুলে যাও, এটা একটা পুরনো তোমার যা মানে পুরনো জিনিসটাকে ছেড়ে দাও, আর তোমার যা ডিম্যান্ড আমি আস্তে আস্তে পূরণ করার চেষ্টা করব, বা আমি তোমার মনের মতো হওয়ার চেষ্টা করব। এটা বললেই তো অনেকের মানে কি বলবো বরেরা বউদের মন পেয়ে যায়। তো এটা করতে পারতো না, তখনও একেবারে কি বলবো সোয়ামি হোয়ামি হোয়ামির পরিচয় দিতে চেয়েছিল। কিরকম হোয়ামি, যে না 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 এটো জিনিস আমি নিবুনি, এই হচ্ছে ওর বক্তব্য, এটো জিনিস নিবুনি। ও একবার ওইখানে শুয়ে পড়েছে তাহলে আর কোনো কথা নেই। কিন্তু কোনো প্রমাণ আছে যে ওইখানে কোনো রকম কিছু ইন্টিমেসি হয়েছে? জাস্ট ওভার টেলিফোনিক কথোপকথন হয়েছে এবং ভয়েস চ্যাট হয়েছে, এবং যেখানে আমরা চ্যাট এবং ভয়েস রেকর্ড সমস্তটা দেখছি, যেখানে ওই সুদীপ্তই সমস্ত কিছু বলে গেছে, টিনা কিন্তু বলেনি। টিনা শুধুমাত্র হ্যাঁ হু করেছে চ্যাটে, আর কলে তো বুঝতেই পারছো একজনেরই ভয়েস শুনেছি। তাহলে তোমরা বুঝতে পারছো মানে টিনার কিন্তু কোনোই সেই অর্থে দোষ ছিল না, মানে লঘু দোষে গুরু দণ্ড দিয়েছে। তো তখন গজরে উঠতে পারেনি, বর্ষে উঠতে পারেনি, এখনে হঠাৎ করে ফোকলা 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 করে ব্যস্ত হয়ে যাচ্ছে। তো বেটা নিজের বউ, নিজের বউ যখন কিছু ভুল করেছে, নিজের বউকে যখন অন্য কোনো ছেলে ফাঁসাচ্ছে, তখন আমি একটা হাজব্যান্ড হিসেবে কি করা উচিত? নিজের বউকে আগলে রেখে বাইরের লোকটার সঙ্গে তো লড়াইটা করা উচিত তখন, হ্যাঁ। এবং আমার নিজের বউকে কাউন্সেলিং করানো উচিত যে ভাই তোমার কি ডিম্যান্ড, কি চাই তোমার, কি আমার দ্বারা পাচ্ছ না, কি ওর মধ্যে দেখলে, কি মধু এলো, এগুলো তো তখন হাজব্যান্ডের বলা উচিত নাকি? হাজব্যান্ড তখন তাকে মেরে ধরে তাড়িয়ে দেওয়া উচিত, হ্যাঁ। আর এখন গেছে ও ফোকলার বিচার করতে, ভাবা যায়? মানে এখন সব চুলোর ধরে চলে গেছে ও তখন, মানে সমস্ত কিছু হয়ে গেছে, লেজ পোঁদ সব বেরিয়ে গেছে, ও তখন সেই লেজ ধরে টানছে, ফোকলা এই ফোকলা, এই ফোকলা তুই এই করেছিস, আরে ফোকলাকে এই করেছিস ওই করেছিস, ফোকলাকে কি করবি তুই? তোর তো প্রবলেমটা টিনু সুন্দরীর সঙ্গে ছিল, তুই টিনু সুন্দরীকে ভুল করে ইচ্ছে করে বাড়ি থেকে টর্চার করে বের করে দিয়েছিস। মানে কিছু বলার নেই। মানে একটা মানুষ একটা জিনিস তো বোঝা উচিত যে এই যে জিনিসটা হয়েছে, এই যে চ্যাটগুলো হয়েছে, এই যে কলগুলো হয়েছে, এর মধ্যে আমি দেখি আমাদের টিনুকে কি ভড়কালো নাকি টিনুকে মানে টিনু নিজের থেকে গেছে, সেটা ভালো করে বুঝি। তুই তো নিজেই বলেছিস বেচু যে টিনু একটা বোকার হদ্দ, তুই নিজেই বলেছিস যার ওর কোনো বুদ্ধি ব্যবসা নেই। তাহলে তুই যখন জানিস যে ওর বুদ্ধি ব্যবসা নেই, ও বোকার হদ্দ, ও বুঝতে পারেনি, তাহলে সেই জায়গায় তুই প্রোটেক্টার হিসেবে দাঁড়াবি না? তুই স্বামী হয়ে তাহলে কি করলি? তোর বউ একটা ভুল করলে আর তাকে তুই শাস্তি দিতে চলে গেলি। শাস্তি উপরওয়ালা ছাড়া কেউ দিতে পারে না। ওই শাস্তি দিতে গিয়ে কি করলি বলতো? তেলও গেল বোতলও গেল, বউও হারালি, আর এখন ঝুলছে। মানে তুই হ্যাঙ্গিং কন্ডিশনে আছিস, অন্য জায়গায় গুহা খুঁজে বেড়াতে পারছিস না, আর বউও গেল, মানে সমস্ত কিছু ইনকামও গেল, আর তার মধ্যে তুই ধেইতানাচন করলি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে, যেটুকুনি বা লেগেছিল জোর সেটুকুনিও পুরো ডিস্ট্রয় হয়ে গেল। আর তুই আজের ডেটেও কোথায় ঢেঁড়স কি বলেছে, কোথায় তোর দাল্লি কি করেছে, এইগুলো নিয়ে পড়ে আছিস। ভাই ওরা তোর সঙ্গে সারা জীবন থাকবে? আজকে তোর ছেলের মুখ চেয়ে তোর তো তোর ওয়াইফের সঙ্গে সম্পর্কটা ভালো করা উচিত ছিল, যে ভাই ভুল করেছি, একটা দুটো ভিডিও করার পর বুঝতে পেরে যে ভুল করেছি, ভাই ভুল থেকে শুধরে নেওয়াটাই তো মানুষের লক্ষ্য হয়, তো চলো আমরা দুজন আবার একসাথে ঘর করি। তোমার কি ডিমান্ড বলো, আমার কি ডিমান্ড বলো, তোমারটা কিছু শুনবো, আমারটা কিছু তোমাকে শুনতে হবে, দুজনে মিলে এসো একটা আবার সুস্থ সম্পর্ক করি। না তোমার পুরোটা শোনা হবে, না আমার পুরোটা শোনা হবে, এরমই তো বলা উচিত ছিল। সেসব কিচ্ছু করলো না। ও দিনের পর দিন এগারো মাস ধরে বউ বেঁচে গেল, বেচার পরে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিউয়ার্সদের নিয়ে হই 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 রই রই করলো, করে দেখলো আলটিমেটলি দিনের শেষে কেউ পাশে নেই, থাকবেও না। নিজের মা বাবা, নিজের বাচ্চা, নিজের বউ ছাড়া বাইরের আদার পার্সন একদিন এসে হই হই করবে, মাখো মাখো কথা বলবে, ভালো কথা বলবে, তারপরে কেউ তার তোমার নয়, ঠিক আছে? তোমার এখানে এসে ভালো কথা বলবে, বাইরে গিয়ে বদনাম করবে, এটা মানুষের মানে নিয়ম, এটা মানুষ সব মানুষ করে থাকে। আর সেই জায়গায় তোমাকে নিয়েও সেগুলো হবে। আর নিজেই নিজের খিল্লি পারতে হবে, কারণ যদি বউ চলে যায় তাতে সেই হাজব্যান্ডের বিশাল সম্মান বাড়ে তা কিন্তু নয়, বুঝতে পেরেছো? তাহলে কি লাভটা হলো বেচু? আমি তো বুঝে পেলাম না যে তুই লাভটা কি করলি, কোনো লাভ হয়েছে? কোনো লাভ হয়নি। উল্টে আজকের ডেটে টিনু সুন্দরীকে বেচবো বলে লোকের কাছে বলে তুই ফোকলাকে বেচছিস। তো সারাক্ষণ ফোকলা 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 ফোকলা, ঝাঁটাকাটি ঢুকি দেবো, এই করবো সেই করে, আরে ভাই তো পুরো বাচ্চাদের মতো।
হ্যাঁ, একটা কিছু টিনুর বের করতে পারছিস? আর তাতে কি এই ফোকলার কথা বললে কি টিনুর কিছু এফেক্ট পড়বে? টিনুর চ্যানেলের কোনো এফেক্ট পড়বে না, কারণ যা টিনু করে রেখেছে সবাই সেটা জানে, জানার পরেও টিনুকে মেনে নিয়েছে এবং সবাই টিনুর ফোকলার এগেনস্টে, টিনুকে কেউ ফোকলাকে নিয়ে মেনে নেয়নি। এখানে যারা টিনুর ভিউয়ার্স তারা কিন্তু বলেনি যে ঠিক আছে তোমার ফোকলা যা করছে তুমি সেইটা নিয়ে থাকো, না, সবাই ওকে ওর মতো করে থাকতে বলেছে। তাই টিনুকে যারা সাপোর্ট করে তারা কিন্তু ফোকলার সাপোর্টার নয়। তুই এটা ভুল করছিস। এখানে এইটটি পার্সেন্ট লোক ফোকলার অ্যান্টি। হ্যাঁ, তুই তাহলে কাকে কি দেখাচ্ছিস? হ্যাঁ, কি বলবো। যাই হোক, এইগুলো নাকি তোর কোর্টে লাগবে, মানে আমাদের বেচুর নাকি এগুলো কোর্টে লাগবে, ভাবতে পারো। আচ্ছা বেচু, আমি একটা কথা বলি, কোর্টে খুব ভালো করে জানিস তুই, বা লয়ারদের জিজ্ঞাসা করবি যে কোর্টে কোনো ভয়েস চ্যাট, ঠিক আছে, কোনো কল রেকর্ডিং, এ এইগুলোকে গুরুত্ব দেওয়া হয় না, কারণ এআই এসে গেছে, সেই দিয়ে অনেকেই ভয়েস মোল্ড করতে পারে, তো ওইগুলো নিয়ে খুব একটা ইন্টিমেট কোনো রেজাল্ট আসে না, ওগুলোকে নিয়ে মানে জজ সাহেব ওগুলোকে গুরুত্বই দেয় না। হ্যাঁ, ভিডিও যদি কিছু থাকে, অডিও গুরুত্ব নয়, ভিডিও যদি কিছু থাকে সেটা যদি প্রমাণের জন্য কোনো কিছুতে কাজে লাগে তাহলে সেইটা অ্যাকসেপ্টেড, বাদ বাকি কিচ্ছু অ্যাকসেপ্টেড নয়, ঠিক আছে। আর এইগুলো জমিয়ে রেখে নিজের ফাইলে ভর্তি করে নিজের স্টোরেজ ফুল করারও কোনো মানে হয় না, এগুলো মানে পুরো প্যাকার গ ল করে পাগলরা, ঠিক আছে। অতএব এগুলো থেকে বেরিয়ে এসো, নতুন করে নিজের মতো করে সংসার জীবন যাপন করো, হ্যাঁ, নতুন কাউকে নিয়ে, আর তার জন্য লিগালি যে প্রসেসিং করে ডিভোর্স নেওয়া যায় সেইটা করো। দেখো, টিনা যদি বলে ডিভোর্স দেবো না, ঠিক আছে, তুমি তো সারা জীবন হ্যাঙ্গিং কন্ডিশনে ঝুলবে না, তাহলে টিনার লয়ারদের সঙ্গে তোমার লয়ারদের কথা বলতে হবে যে টিনার ডিম্যান্ড কি, টিনা কি চাইছে। দেবো না বলে তো লাভ নেই, নয় ডিভোর্স দাও আর নয় একসাথে ঘর করো, তো দুটোর মধ্যে যে কোনো একটা। এবার টিনা হয়তো কিছু শর্ত বলতে পারে, তুমি কিছু শর্ত বলতে পারো, তো দুজনের শর্ত যদি অ্যাডজাস্টমেন্টের জায়গায় আসে, নেগোসিয়েশনের জায়গায় আসে, ভাই দুজনে আলাদা হয়ে ডিভোর্স ফাইল করে যে যার মতো করে থাকো। আর যদি সেই শর্তের মধ্যে রাজি না হও তাহলে ডিভোর্সটা পেন্ডিং কন্ডিশনে থাকবে, সেটা তো কাম্য নয়, কারণ দুজনে আলাদা থাকবে অথচ দুজনে লিগালি জড়িত থাকবে, তাহলে তোমার স্থাবর অস্থাবরের মালিকও ওর স্থাবর অস্থাবরের মালিক তুমি, এরকমই হয়ে থাকবে। এবং যদি তোমাদের কোনো বিপদ হয় তখন তোমরা এক একজন এক একজনের ক্ষেত্রে লাইবিলিটিস নিয়ে ফেলতে হবে। তো দরকার কি আছে, অত রিস্কে যাওয়ার দরকার নেই ভাই। নয় চলো আবার নিজেরাই গাঁটছড়া বাঁধো, কিন্তু সেটা আর সম্ভব নয়। আর তাহলে ভাই ডিভোর্সটা করো। এইবার ডিভোর্সটা পেতে গেলে যার বেশি আর্জ তাকে করতে হবে। এইবার সেক্ষেত্রে কিছু শর্ত আরোপ হতে পারে, সেই শর্তগুলো মেনে নিয়ে যদি এগিয়ে যেতে পারে ভালো, আর না হলে এই ঝোলো, আর ঝুলে ফোকলা ফোকলা করে চেঁচিয়ে কোনো লাভ নেই।
যাই হোক, মানে এই যে আমাদের বেচু পুরো পাগলে গেছে, পুরো সিম্পলি পাগলে গেছে। না পাগলে গেলে নিজের ইমেজ ও যা নষ্ট করার এতদিনে তো নষ্ট করেইছে, ওর আর কোনো জায়গা নেই। কারণ ও প্রথম দিদিকে বেচেছে, যেই দিদি ওকে এই এই মানে ইউটিউবের এতে প্ল্যাটফর্মে হলো সেই দিদিকে বেচেছে, এবং শুধু বেচেনি, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন বেচেছে তখন ও কোনো আওয়াজ তোলেনি, সব বেচা হয়ে যাওয়ার পরেও ডায়লগ মারতে বসেছে দিদির উদ্দেশ্যে। আজকের সেই জায়গা থেকে বেচু অনেকটা নিচে নেমে গেছে অনেক ভিউয়ার্সদের চোখে। তারপরে তো টিনাকে নিয়ে বেচেছে। এইবার টিনাকে নিয়ে বেচার পরে যারা যারা ধরো ওই পরকীয়ার ব্যাপারটাতে অনেকেই রাগ ছিল, সেই জন্য টিনার উপরে অনেকের রাগ আছে যে তুমি পরকীয়া করেছো, অন্যায় করেছো। অবশ্যই পরকীয়া করেছে, ভুল করেছে, কিন্তু সেটাতে অনেকের রাগ আছে এবং সেই জন্য অনেকেই আমাদের মিত্তিরকে পছন্দ করছিল, টিনাকে অপছন্দ করছিল। কিন্তু আজকের যখন মিত্তির ওই সব চ্যাট, ওই সব ভয়েস কল রিভিল করছে, তখন সেই সেই ভিউয়ার্সরা বলছে ভাই এ কে, এ কে? এই তো প্রমাণ করে দিচ্ছে যে টিনা কইটুকুনি দোষে কত বড় শাস্তি পেয়েছে। এই তো পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছে যে টিনার আদৌ দোষী ছিল না, সরি একটা ভুলবশত একটা ভুল স্টেপে পড়ে গেছিল, তার শাস্তি পুরো ইউটিউবের মার্কেটে ও এগারো মাস ধরে বেঁচেছে এবং নিজে বেচেনি, তার সঙ্গে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার অকথ্যভাবে মেয়েটাকে বলেছে নোংরা থেকে নোংরা কথা, প্রেগনেন্ট করে দিয়েছে, এই করে দিয়েছে, সেই করে দিয়েছে, এখানে গেছে ওখানে গেছে, অসভ্য থেকে অসভ্য কথা বলেছে, মানে বাজে থেকে বাজে কথা বলেছে, একটা মেয়েকে বাঁচতে পর্যন্ত দেয়নি। তাহলে এদেরকে কি বলা চলে? এদেরকে কিছু বলা চলে? কিচ্ছু বলার নেই। আর সেইগুলো দেখিয়ে দেখিয়ে আজকে যখন বেচু বলছে সমস্ত, তখন আরও আরও ইউটিউবে যারা এই ফিল্ডে ভিউয়ার্স তারা টিনার দিকে ধাবিত হচ্ছে, কারণ তারা বুঝতে পারছে রিয়েল জিনিসটা কি, টিনা সত্যিই কতটা দোষী ছিল আর বেচু তাকে কিভাবে দিনের পর দিন দিনের পর দিন বেচেছে। তো এই জায়গা থেকে সবাই সমস্ত জিনিস বুঝতে পারছে এবং বেচুই বুঝতে সাহায্য করছে। এর রাগটা গিয়ে ফোকলার উপর পড়েছে। তো তুই ভাই ফোকলার সঙ্গে যা করার কর না, তুই টিনুকে নিয়ে কেন করছিলিস? ফোকলার সঙ্গে তুই আইনি ঝামেলায় যাবি কি ভিডিওর ঝামেলায় যাবি কি ঝামেলায় যাবি, দেখ গিয়ে দেখ গিয়ে যা করার তুই কর, ফোকলা তোর সঙ্গে করবে, তুই ফোকলার সাথে করবি। এখানে টিনুকে নিয়ে এসে বেচে তোর প্রফিটটা কি হলো? আলটিমেটলি দিনের শেষে তুই ডিটোরিয়েট করছিস, তোকে লোক বুঝতে পেরে যাচ্ছে, তোর আসলিয়াত ধরা পড়ে যাচ্ছে এবং কতটা নিকৃষ্ট মানসিকতার তুই সেটা বুঝতে পারছে মানুষ। হ্যাঁ, দিনের পর দিন বউ বাচ্চা তোমার হচ্ছে দিদি সবাইকে বেচে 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 নিজের স্বার্থ সিদ্ধি করেছিস, শুধুমাত্র নিজের জন্য ভেবেছিস। ইনফ্যাক্ট নিজের মা বাবার জন্য কোনোদিন এই লেভেলের ভাবিসনি। হ্যাঁ, খাইয়েছিস পড়িয়েছিস, তো তা গতর খরচা করলে ভাই এখন সব জায়গায় খেতে পাওয়া যাবে, সেটা আর খুব বড় ব্যাপার না। তুই একবারও ভেবেছিস যে আমার এই এত শখ পূরণ না করে মায়ের একটা শখ পূরণ করে?
মায়েদের কি শখ আছে? একটা শাখা বাঁধানো মানে দেখেছিল তোর ছেলের যখন সেনকো গোল্ড থেকে হাড় কিনছিলিস তো দেখেছিল, তখন দাল্লি বলেছিল, তখন বলছে না এ জন্মে আর আমার এই শাখাটা উঠবে না হাতে। তার মানে কনফিডেন্ট নয়। তুই যে তোর মায়ের জন্য কিছু কিনে দিবি, তোর মাও কনফিডেন্ট নয়, দীর্ঘ নিঃশ্বাস ফেলছে। ব্যাপারটা বোঝ বেচু, এইভাবে হয় না, এইভাবে একদম হয় না। বাইরের একটা ছেলের সঙ্গে তোর যেরকমভাবে আইনি প্রসেসে লড়ার লড়ে যা, কিন্তু আজকে টিনাকে তুই কিভাবে শাস্তিটা দিয়েছিস আর কিভাবে রিফ্লেকশনটা তোর দিকে চলে আসছে, ভগবান দিয়ে দিচ্ছে। কারণ তুই তো পয়সার জন্য করেছিলিস, তোর কাছে পয়সাটাই ফ্যাক্টর। আজকের দেখ তুই যেভাবে ফল ডাউন করছিস, পয়সাটাই কিন্তু আবার তোর কমতি পড়ে যাচ্ছে, আর যত পয়সা কম পড়ে যাচ্ছে তুই হু হু হয়ে যাচ্ছিস, মানে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছিস। কারণ আলটিমেটলি দিনের শেষে পয়সাগুলো তুই ইনকাম করে আবার তোকে চারিদিকে স্প্রেড করতে হচ্ছে, খরচা করতে হচ্ছে। কিসের জন্য? কেস কামারি এটা সেটা অমুক তমুক, যেগুলোর কোনো কোনো ভ্যালিড কারণই ছিল না এইসব করার, সেগুলো করে নয় ছয় করছিস টাকা পয়সা, এদিকে ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে, এদিকে টাকা পয়সা নয় ছয় হয়ে যাচ্ছে, এদিকে তুই তোর সেই ইন্টুকুলুকুলু করার মেশিনটাকেও ঘরে নিয়ে আসতে পারছিস না, শুধু এই উল্টো পাল্টা জিনিসের মধ্যে রয়েছিস। তুই যে একেবারেই আনহ্যাপি পজিশনে আছিস, তোকে দেখলে সবাই বুঝতে পারে। তোর চোখ মুখে কোনো সপ্রতিভ ব্যাপারই নেই, তুই যে এক্সাইটেড হবি সেরকম কোনো ব্যাপারই নেই, কারণ তুই তো চাইছিস এক আর সেগুলো পাচ্ছিস না। যেগুলো মানুষ চায় আর সেগুলো যখন মানুষ পায় না, তখন তো মানুষের এই প্রবলেম হবেই, আর তোরও সেটা হচ্ছে। কিচ্ছু বলার নেই, কিচ্ছু করার নেই। তো বেচু নিজের ভালো পাগলেও বোঝে, এখনো সময় আছে, নিজের ভালো বোঝ আর এগুলো থেকে মুক্ত হয়। আর ফোকলাকে নিয়ে তোর কেস কামারি যা করার কর ভাই, এগুলো সোশ্যাল মিডিয়ায় এসে নিজেকে আর ছোট করিস না, করিস না ছোট। আর বইয়ের সঙ্গেও তোর যদি কিছু মেটানোর হয় সেটা লিগাল প্রসেসে মেটা, আর সেখানে কোনো থার্ড পার্সন লোককে এন্ট্রি দিবি না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বাড়িতে এন্ট্রি this না, এইভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে সমস্ত ব্যাপারে ইনভলভ করিস না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কারণ নয় রে, এটা বুঝতে তোর অনেক সময় লেগে গেল। তো যাই হোক বন্ধুরা, আমার এটুকুই বলার ছিল ওর ভিডিওটা দেখে। হ্যাঁ, এগরোল খাওয়া খাই হচ্ছে, অনেক কিছু হচ্ছে, তো ওর ভিডিও দেখলেই তোমরা সেগুলো বুঝতে পারবে। ওগুলো আর নতুন করে কিছু বলার নেই। কি কিনেছে, কি খেয়েছে, কি পড়েছে, কোথায় গেছে, বাজার করেছে, কি করেছে না করেছে, সেগুলো আর বলে কোনো লাভ নেই। তবে এটা বলতে পারি বেচু পুরোপুরি ডুবেছে, এবং ওর এই ডোবার পিছনে অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, আর কিছু লোকজন আছে যারা ওকে ভুল পথে চালিত করছে, আরও ধেইতা নাচন নাচন করতে করতে পুরো গর্তে পড়ে গেছে। এখন সেই গর্ত থেকে ওকে কে টেনে বের করে সেটাই দেখার, ঠিক আছে? তো যাই হোক, এটুকুনি বলার ছিল। তোমার হিংসে আমার জয়, বুঝতে পেরেছো? টিনার জন্য এটা এটাই হয়েছে যে তোমার হিংসে আমার জয়, তুমি আমাকে হিংসে করেছো, আমি জিতে গেছি, তো এটাই হয়েছে। যাই হোক, আর কিছু বলার নেই। তোমাদের যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। টাটা।